আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া উখরা তুহিব্বুনাহা নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আল্লাহর কথা হচ্ছে, আর একটা নেয়ামত তোমাদেরকে দেব, যেই নেয়ামতটা পৃথিবীর প্রত্যেকটা মানুষের কামনা বাসনা, প্রত্যেকটা দলের কামনা বাসনা, প্রত্যেকটা পরিবার চায়, প্রতিষ্ঠান চায়, প্রত্যেকটা মাদ্রাসা বলেন, স্কুল বলেন, সংগঠন বলেন, দল বলেন, সমস্ত কিছুর জন্য একটা চাহিদা আছে, আমি যেন আমার জায়গায় বিজয়ী হতে পারি। ঠিক কিনা? আমি যেন আমার জায়গায় বিজয়ী হতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আরেকটা নিয়ামত তোমাদেরকে দেব, ওয়া উখরা তুহিব্বুনাহা। আল্লাহু আকবার। আরেকটা নিয়ামত তোমাদেরকে দেব, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। সেই নিয়ামত হচ্ছে আসন্ন বিজয় এবং সাহায্য। কার পক্ষ থেকে আসবে? ওয়া বাশশিরিল মুমিনিন। হে নবী, আর তুমি বলে দাও, আমার পর যারা বিশ্বাস স্থাপন করবে, যারা মুমিন, তাদেরকে শেষবারের বলে দাও, মুমিন হবে যে সুসংবাদ পাবে সে। এটা হচ্ছে আয়াতের কথা। আল্লাহ বলে, আমি আরেকটা নিয়ামত তোমাদেরকে দেব। এই পৃথিবীতে আমরা বসবাস করছি, নিয়ামত কম না বেশি? আরো জোরে কন। অনেক নিয়ামত ভোগ করে আমরা থাকছি। আমরা এমন এমন নিয়ামত ভোগ করি, আমাদের নিয়ামতের হিসেব যদি দেওয়া লাগতো তাহলে সকাল থেকে সন্ধ্যা পার হয়ে যেত, আমরা বান্দা হিসেবে আল্লাহর সামনে নিয়ামতের হিসাব দিতে পারতাম। এত নিয়ামত আমরা ভোগ করছি। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফাবি আইয়ি আলা রাব্বিকুমা তুকাদ্দিবান। আল্লাহু আকবার। তুমি কোন নিয়ামতকে অস্বীকার করবে? নিয়ামত অস্বীকার করার কোনো সুযোগ আছে? নাই। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা নিয়ামত আমাদেরকে দেবে, সেই নিয়ামতটা হচ্ছে আসন্ন বিজয় এবং সাহায্য। ও মুসলমান ভাইয়েরা, আমার বন্ধুগণ, যাদেরকে সামনে বসায় নিয়ে আজকে কোরআন থেকে কথা বলার জন্য আমি শুরু করে দিলাম, আপনাদেরকে এক নাম্বার প্রশ্ন করব, আপনি আপনার জায়গায় সফলতা চান কি চান না? অবশ্যই চাই। যদি পাগল কেউ হয় যে ও কোনো কিছু বোঝে না, ওই লোক বাদ দিয়ে পৃথিবীতে নারী পুরুষ, ছোট বড়, সাদা কালো, উঁচু লম্বা, ধনী গরিব, সকল মানুষ তার জায়গায় সে সফলতা চায়, বিজয়ী চায়, ঠিক কিনা?
আপনি একটা প্রতিষ্ঠান করেছেন, সেখানে আপনি বিজয়ী চান, আপনি বাড়িতে বিজয়ী চান, আপনি পরিবারের সকল মানুষকে নিয়ে শান্তিতে থাকতে চান, আপনার ব্যবসা আপনি ভালো চান, ঠিক কিনা? তার মানে প্রত্যেকটা মানুষই তার জায়গায় চায় যেন আমি সফল হতে পারি। আর আল্লাহ বলছে এই নেয়ামত আমিও তোমাকে দেব। শর্ত আছে না নাই? কথা কয় না? আচ্ছা, শর্ত এক নাম্বার, এক নাম্বার শর্ত, যেই ব্যক্তি আল্লাহর কাছ থেকে সেই নিয়ামত চাবে, আল্লাহর কাছ থেকে আসন্ন বিজয় এবং সাহায্য যেই ব্যক্তি কামনা করবে, যেই দল কামনা করবে, যেই পরিবার কামনা করবে, যেই সমাজ, যেই রাষ্ট্র কামনা করবে, তার জন্য এক নাম্বার শর্ত, যার উপরে ঈমান এনেছে সেই ঈমানের উপরে সার্বক্ষণিক অটল থাকতে হবে। কি থাকতে হবে? কেউ যদি ভয় দেখায়, কেউ যদি কোনো কিছুর লোভ লালসা দেখায়, বলুন তো ইমানের পথকে ছাড়া যায় নাকি? আমি আপনি যে কোরআন শিখছি, যে কোরআন পড়ছি, আমাকে যদি পৃথিবীর সমস্ত কিছু একদিকে দিয়া বলে তোমাকে কোরআন ছেড়ে দিতে হবে, ছাড়বো না? তো মজা আমরা বুঝি, ঠিক কিনা? ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, পরে না আমিন। এক নাম্বারটা হচ্ছে ইমানের উপরে অটল থাকতে হবে, তাওহীদের উপরে অটল থাকতে হবে, তাহলে আমাদেরকে বিজয় দেবে কে? ও বন্ধু, যদি আপনি ঈমান আনার পরে ঈমানের পথে সার্বক্ষণিক বিজয়ী হওয়ার জন্য যদি ঈমানের উপরে আপনি অটল থাকেন, তাহলে বিশ্বাস করুন আর না করুন, আপনি যেই কাজটা করবেন সেই কাজের সফলতা দেবে কে? কারণ ওয়াদা কার? পৃথিবীর সমস্ত মানুষের ওয়াদার খেলাফ হতে পারে, কিন্তু একজনের ওয়াদার খেলাফ কখনো হয় না, তিনি কে? আল্লাহ। আল্লাহর ওয়াদার কাছে কোন রকম কোনো সন্দেহ নেই। সুতরাং আমরা আল্লাহর কাছ থেকে নেয়ামত পাওয়ার জন্য যদি এই কোরআনের সাথে থাকতে হয়, রাজি আছি না নাই? আল্লাহ আমাদেরকে কবুল করুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আম্মাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফায়ুওয়াফফিহিম উজুরাহুম ওয়াল্লাহু লা ইউহিব্বুয যালিমিন। আল্লাহর আরেকখানা কথা শুনেন ও বন্ধু, সফলতা পাওয়ার জন্য প্রথম শর্ত হচ্ছে ইমানের পথে অবিচল অটল থাকতে হবে, লড়াচড়া নাই। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের অন্য এই আয়াতে বললেন, আজ যারা ইমানের পথে ইমান আনবে এবং সৎ কাজ করবে, ইমান এবং সৎ কাজ দুইটা যারা করবে, আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা হচ্ছে আমি পরিপূর্ণভাবে তাদেরকে তাদের ফলাফল দিয়ে দেব, কমও না বেশিও না। আপনি ইমান আনছেন, আপনি ভালো কাজ করছেন, আল্লাহর ওয়াদা হচ্ছে তুমি যেটা চাচ্ছ এটা আমি পুরোপুরিভাবে দিয়ে দেবো। আরো জোরে কর।
আপনি কি চান, আমি কি চাই? আমার যদি বাড়ি না থাকে আমি চাই একটা বাড়ি হোক, আমার যদি চাকরি না থাকে একটা চাকরি হোক, বিয়ে হয়নি বিয়ে হোক। এই পার্সেন্টগুলোতে একটা বিয়ে হয়নি, এগুলো বিয়ে হয়নি একটা, বিয়ে যার হয়নি তার বিয়ে হোক, চাকরি হয়নি চাকরি হোক, ব্যবসা ভালো হয় না ভালো হোক, ঠিক কিনা? আমার চেহারাটা একটু সুন্দর দেখা যাক, এগুলো তো আমরা চাই। সবই আল্লাহ আপনাকে দেবে, শর্ত হচ্ছে আপনি ইমানের পথে অটল থাকতে হবে। লিল্লাহে তাকবীর, অটল থাকতে হবে। এটা হচ্ছে আল্লাহর ওয়াদা। যারা ঈমান আনবে, সৎ কাজ করবে, আল্লাহ বলছে তুমি চিন্তা করে কোনো দিন হিসেব করতে পারবা না, আমি তোমার ফলাফল যা হওয়ার সব ঢেলে দেবো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমার বন্ধুগণ, তাহলে মুসলিম শরীফ থেকে একখানা হাদিসের ঘটনা বলবো, যেটা পবিত্র কোরআনুল কারীমের সূরা বুরুজের ভিতরেও বর্ণনা এসেছে। যেহেতু এই আয়াত পড়েছি, আয়াতের ব্যাখ্যা দিতে গিয়ে এক নাম্বার পয়েন্ট বলেছি, সফলতা পেতে গেলে ইমানের পথে অবিচল থাকতে হবে। তার দৃষ্টান্ত স্বরূপ আপনাকে মুসলিম শরীফের সে হাদিসের ব্যাখ্যা শোনাবো। সূরা বুরুজের ভিতরে পড়লেও, তাফসীর গ্রন্থ পড়লেও আপনি সেটা পাবেন। তৎকালীন যুগে একজন জুলুমবাজ বাদশা ছিল, রাজা ছিল। সে একটা সময় গিয়ে যখন বার্ধক্যে উপনীত হলো, তার চিন্তা হলো আমার তো বয়স হয়ে গেছে। বয়স যখন হয়ে যায় আর কাজ করার ক্ষমতা থাকে নাকি? যখন বয়স হয়ে যায় সেজদা রুকু এই সমস্ত কিছুতে আর শক্তি থাকে? রাজা চিন্তা করলেন, আমার যেহেতু শক্তি কমিয়ে আসছে, আমার যেহেতু বয়স বেড়ে গেছে, চিরজীবন যতদিন বেঁচে থাকবো আমার রাজ্যকে ধরে রাখার জন্য কোনো না কোনো সিস্টেম চালু করতে হবে। সেই সিস্টেমটাকে চিন্তা করলেন, তার মন্ত্রী পরিষদকে ডেকে বললেন, কোন সিদ্ধান্তে আমরা যেতে পারি? সিদ্ধান্ত আসলো, আমরা তাহলে একজনকে জাদুবিদ্যা শেখানোর জন্য কোনো এক জায়গায় লাগাই দেই। সে জাদুবিদ্যা এমন করে শিখবে, ওই জাদুবিদ্যা শিখে এসে তার জাদুর ঠেলায় রাজ্য আমাদের রাজ্যই থাকবে, বয়স কই যায় যাক। কথা বলছেন কিনা? বয়স আমাদের কই যায় যাক, অসুবিধা নাই, কিন্তু আমাদের যে ক্ষমতা, আমাদের যে চেয়ার, আমাদের যে রাজ্য, এটা ঠিক থাকবে। এর জন্য কি জাদু শিখবে। এক কিশোরকে সিলেক্ট করা হলো, এই এরকম বয়সের একজনকে সিলেক্ট করা হলো। তাকে বলছে, তুমি প্রত্যেকটা দিন অমুকের কাছে গিয়ে জাদুবিদ্যা শিখে বিশাল জাদুকর হয়ে যাবা, আর আমার এই রাজ্যকে ধরে রাখার যা কৌশল করার সব করো। ঠিক সময় ঠিক করে দেওয়া হলো, দিন ঠিক করে দেওয়া হলো, যাওয়ার শুরু।
জাদুবিদ্যা শেখার জন্য যখন কিশোর যাবে, প্রতিমধ্যে একজনের সাথে সাক্ষাৎ হলো যার ভিতরে দ্বীনের জ্ঞান আছে, যে আল্লাহকে চিনে, রাসূলকে চিনে, দ্বীনকে চিনে, তাকদীর চিনে, কোরআনুল কারীম চিনে, ইসলামের জ্ঞান যার ভিতরে আছে। এমন একজন ব্যক্তির সাথে যখন প্রতিমধ্যে সাক্ষাৎ হলো, কিশোরকে কাছে ডেকে বলল, তুমি কোথায় যাও? বলছে, আমি তো যাই জাদুবিদ্যা শেখার জন্য, আমাকে বাদশা পাঠাইছে। আল্লাহর জ্ঞান যার ভিতরে থাকে, জাদুকে বিশ্বাস করা যায় নাকি? যায়? জোরে বলেন, যায়? যায় না। জাদুর সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। কিশোর যখন জাদুবিদ্যা শেখার ইচ্ছা পোষণ করার কথা বলল, ইসলামের জ্ঞান যার ভিতরে আছে ওই ব্যক্তির সামনে যখন বলল, সে বলল, শোনো, তুমি জাদুবিদ্যা শিখবা না, এমন এক বিদ্যা তোমাকে শেখার জন্য আমি ব্যবস্থা করে দেব, যেই বিদ্যা শিখলে পরে তুমি অনেক কিছু পেয়ে যাওয়া। এবার কিশোর চিন্তা করলেন, ঠিক আছে, তাহলে ওটা বাদ দিয়ে এটা করি। এখন ইসলামিক জ্ঞান যার ভিতরে থাকে, এরকম ব্যক্তির সান্নিধ্যে যখন কেউ যায়, তার দুই একটা কথা শুনলে বলুন তো তার প্রতি একটা আকর্ষণ আসে কিনা? এই যে আমি এখন কয় মিনিট কথা বললাম, আপনারা সবাই দেখে আছেন কার দিকে? কার দিকে দেখে আছেন? আমার দিকে, তাই না? একটা মানুষের দিনী ইলম যার ভিতরে আছে, তার কথা যখন শুনে তখন অটোমেটিকলি সাধারণ একজন মানুষের আকর্ষণ বেড়ে যায়, ঠিক কিনা বলেন? তো যুবককে যখন সে ওইভাবে বোঝানো শুরু করছে, কিশোর বুঝে ফেললো। সে চিন্তা করলো, ঠিক আছে, আমি জাদুবিদ্যার ওখানে না গিয়ে আপনার কাছেই শিখবো। সুবহানাল্লাহ পড়েন। শিখানো শুরু হয়ে গেল ইসলাম, শিখানো শুরু হয়ে গেল কোরআন। এই যে আপনারা যেমন কোরআন শিখেন প্রতিদিন না প্রতি সপ্তাহ, প্রতিদিন শিখেন না সপ্তাহে শিখেন? প্রতিদিন শিখেন। এই যে আপনারা প্রতিদিন যেমন কোরআন শিখেন, এইভাবে করে তাকেও তালিম দেওয়া শুরু হলো ইসলামের, তালিম দেওয়া শুরু হলো কোরআনের। সে ধীরে ধীরে ইমান চিনা শুরু করলো, ইসলাম চিনা শুরু করলো। চিনতে চিনতে ইসলামকে, আল্লাহকে, রাসূলকে, কোরআনুল কারীমকে এমন ভাবে চিনতে সক্ষম হয়েছে, এক পর্যায়ে গিয়া ওই যুবক কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। যখন মুসলমান হয়ে গেলেন, আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা এসেছে, খুশি হয়ে গেছে যাহারে যুবককে জাদুবিদ্যা শেখার জন্য পাঠানো হয়েছে, ওই জাদুবিদ্যা থেকে দূরে এসে ইসলাম শিখেছে, আমার উপরে বিশ্বাস স্থাপন করেছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে তাকে এমন একখানা ক্ষমতা প্রদান করেছে, যেই ক্ষমতা হলো সে অসুস্থ মানুষকে আল্লাহর নামে স্পর্শ করলে সুস্থ হয়ে যেত।
শুধু তাই নয়, আল্লাহর নামে যদি কোনো অন্ধ ব্যক্তিকে স্পর্শ করত, আল্লাহর হুকুমে তার দৃষ্টিশক্তি ফিরে পেত। এই পাওয়ার পর পরে কিশোর যখন এই ক্ষমতা আল্লাহর পক্ষ থেকে পেলেন, ওই একই গ্রামের একজন অন্ধ ব্যক্তিকে স্পর্শ করে বলল, আল্লাহর নামে যেন ভালো হয়ে যায়। আর আল্লাহ রাব্বুল আলামিন কবুল করলেন, অন্ধ ব্যক্তির দু চোখের দৃষ্টি ফেরায় দিলেন। দু চোখের দৃষ্টি যখন ফিরে আসলো, আপনাদের গ্রামে যদি এইরকম কোনো মানুষ হুট করে ভালো হয়ে যায়, বলুন তো এলাকা ছড়ায় যাবে কিনা? এতদিন যাবৎ দু চোখ দিয়ে দেখতে পারে না, হঠাৎ করে একজন স্পর্শ করছে, বিদায় ভালো হয়ে গেছে। এই খবর যখন আপনাদের কাশিমপুরে ছড়ায় যাবে, বলুন তো এই খবর কি কাশিমপুরে থাকবে না সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সারা বিশ্বে ছড়াবে? সারা বিশ্বে ছড়াবে। কারণ এটা তো আশ্চর্যজনক ঘটনা। কি রে, সলিমুদ্দিন স্পর্শ করলো আর কলিমুদ্দিন ভালো হয়ে গেল। সাংবাদিকের ভিড়, পেপার পত্রিকায় নিউজ, টেলিভিশনে নিউজ, ঠিক কিনা? এখন তো চোর পলাইলেও নিউজ আছে, চোর আসলেও নিউজ, চোর ধরার মানুষ নাই। কথা কয় না? চোর আসে হেডাও নিউজ, চোর যখন চলে যায় হেডাও নিউজ, পারলে লাইভ দেয়, চোর কেউ ধরে না। চোর যখন চলে যায়, আহারে চোর চলে গেল, ঠিক কিনা ভাইরা আমার? তো এইরকম যখন আশ্চর্যজনক ঘটনা ঘটে যাবে, যখন আপনি অবাক হয়ে যাবেন, ঠিক একই রকম কিশোর যখন স্পর্শ করে অন্ধ ব্যক্তিকে ভালো করে দিল, এলাকা ছড়ায় গেল, কিরে তার চক্ষু ভালো হয়ে গেছে। কে ভালো করেছে? কে ভালো করেছে? আল্লাহ। এখন অন্ধ ব্যক্তি ভালো হয়ে গেছে, সেও তো বলে আল্লাহ ভালো করেছে। এই আল্লাহ ভালো করেছে, আল্লাহ ভালো করেছে, এলাকার সমস্ত জায়গায় যখন বলা শুরু করেছে, ওই সময় বাদশার দরবারে খবর গেছে, আপনি করেন কি? অমুকের চোখ ভালো করে দিছে আল্লাহ, যিনি আসমানের মালিক। সুবহানাল্লাহ। পড়ে দু চোখের দৃষ্টি ফিরে এসেছে। সে বলে আল্লাহ আমাকে ভালো করে দিয়েছে, আর আপনি রাজদরবারে বসে বসে করেন কি? বাদশাহ যখন, রাজা যখন খবর পেল, ওই ব্যক্তিকে ডেকে রাজদরবারে এনে হাজির করানো হয়েছে। রাজা তাকে সামনাসামনি জিজ্ঞেস করে, তোমার চোখ ভালো হলো কিভাবে? বলছে আল্লাহ ভালো করেছে। কয় আল্লাহ ভালো করেছে মানে? এই দেশে আবার আল্লাহ আছে নাকি? আল্লাহ তো আমি নিজে। নাউজুবিল্লাহ। আমি ছাড়া কাউকে আল্লাহ মানা যাবে? তুমি আবার বলো আল্লাহ ভালো করেছে। সে তো একই কথা না, আমার আল্লাহই ভালো করেছে। কিভাবে ভালো হলো? বলছে অমুক কিশোর যখন আমাকে স্পর্শ করে বলেছে আল্লাহর নামে ভালো যেন হয়, আর তখনই আল্লাহ আমার দৃষ্টিশক্তি ফিরায় দিয়েছে। বাদশাহ চিন্তা করে, কিরে ঘটনা তো ঘটায় দিয়েছে, তাহলে সে তাকে ধরে নিয়ে আসা হলো। স্বল্প সময়ে আমি সংক্ষেপ করে আপনাকে বলে দিচ্ছি, তাকে ধরে নিয়ে আসা হলো। তোমাকে বলেছি তুমি জাদু শিখবা, জাদু না শিখে তুমি কি এমন জিনিস শিখলা, শিখার পরে অসুস্থ মানুষকে সুস্থ করছো, দৃষ্টিশক্তিহীন মানুষকে দৃষ্টিশক্তি দিয়ে দিচ্ছ। সুবহানাল্লাহ। কিশোর বলে, আমি তো দেওয়ার মালিক না, দেওয়ার মালিক কে? আমি শুধু আল্লাহর নামে স্পর্শ করে বলি, আল্লাহ যেন ভালো করে দেয়। আর আমার স্পর্শ পাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ কবুল করে তাদের দৃষ্টিশক্তি ফেরায় দেন। যুবককে এবার বলে, তাহলে তুমি তুমি যে বিদ্যা শিখছো এই বিদ্যা ছেড়ে দিতে হবে, তুমি যে আল্লাহর নাম বলছো সেটাও ছেড়ে দিতে হবে, আল্লাহর পক্ষ থেকে যে পাওয়ার তুমি পেয়েছো সেটাও তোমাকে বাদ দিতে হবে। বলুন তো, আল্লাহর উপরে বিশ্বাস একবার যে করে তাকে আর ফেরানো যায় নাকি? তাকে আর ফেরানো যায় না। হাজার চেষ্টা করেও যখন ফেরানো গেল না, বাদশাহ চিন্তা করলো এবার আর মাপ নাই, তাকে মেরে ফেলতে হবে। ও বন্ধু, যখন আপনার পথের কাঁটা হয়ে কেউ দাঁড়াবে তখন আর কিছু না পারলে মেরে ফেলার চিন্তা করা হয়, আছে না নাই? যখন কোনো দিক দিয়ে পারে না তখন আর করবে কি? তখন সন্ত্রাসী ভাড়া করে তাকে রাতের আধারে গুম, খুন, নির্যাতন ইত্যাদি করা হয়। কথা বলে না আমার বন্ধুগণ? যখন কোনোভাবে আর পারছে না, কোনোভাবে যখন আর পারছে না, তখন সিদ্ধান্ত করলো কিশোরকে মেরে ফেলা হবে। কিভাবে? কয়েকজন মিলে তাকে পাহাড়ের উপরে নিয়ে সেখান থেকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার সে শেষ হয়ে যাবে। সিদ্ধান্তক্রমে এমন একটি পাহাড়ে নিয়ে যাওয়া হয়েছে যেই পাহাড় থেকে পড়লে কোনোদিন কোনো মানুষ বাঁচবে না। ওই পাহাড়ের উপরে তাকে উঠানো হয়েছে, সাথে দশ বারো জন। কথা কি বোঝা যাচ্ছে আমার? দশ বারো জন মানুষ পাহাড়ের উপরে কিশোরকে হত্যা করার জন্য পাহাড়ের উপরে দাঁড়িয়েছে, তাকে ফেলে দিবে। এমন একটা সময় কিশোর চক্ষু দুইটা বন্ধ করে আরশে আজিমের দিকে চেয়ে আল্লাহকে বলা শুরু করেছে, আল্লাহ তোমার উপরে বিশ্বাস স্থাপন করার কারণে আজকে আমাকে পাহাড়ের উপরে এনেছে আমাকে মেরে ফেলার জন্য। আল্লাহ গো, আমি তোমার কাছে সাহায্য চাই। কিশোর যখন আল্লাহর কাছে দোয়া করলেন, দোয়া আল্লাহর আরশে আজিমে কবুল হয়ে গেল। সঙ্গে সঙ্গে তারা কিশোরকে ধাক্কা দেওয়া তো দূরের কথা, পাহাড় এমন ঝাঁকুনি দিল সবাই পড়ে মরে গেল, আর অলৌকিকভাবে সেই কিশোর বেঁচে গেলেন।
আমার বন্ধুগণ, তাহলে আপনাকে আমি যেই জিনিসগুলো বলতে চাচ্ছি, ঘটনা অনেক লম্বা, হাজার চেষ্টা করেও যখন কিশোরকে মারতে পারল না, কিশোর এবার নিজে বুদ্ধি দিল, আমি আমাকে যদি মারতে চান তাহলে আমার পরামর্শ গ্রহণ করুন। বাদশাহ বলল, তাহলে তোমার পরামর্শ কি? বলে, আপনারা কেউ আমাকে মারতে পারবেন না, একটা শর্তে আমাকে মারতে পারবেন, মানুষের সমাগম করতে হবে, বিশাল এক ময়দানের ভিতরে মানুষ থাকবে, আর আমাকে এক খুঁটির সাথে বেঁধে তীর নিক্ষেপ করবেন। সেই তীরটা নিক্ষেপ করার শুরুতে বলতে হবে, যুবকের আল্লাহর নামে দিলাম। যদি আল্লাহর নামে দিলাম এই শব্দ আপনি ব্যবহার করে তীরটা ছেড়ে দেন, তাহলে সেই তীর এসে আমার বুকে লাগবে আর আমি শহীদ হয়ে যাব। সুবহানাল্লাহ। এবার চিন্তা করলো, আমি যদিও আল্লাহ মানি না, কিন্তু যুবককে মারার জন্য হলেও আমাকে এই কাজটা করতেই হবে। মানুষকে ডাকা হলো, বিশাল ময়দান, সমস্ত মানুষ ভিড় জমে গেল, যুবককে জীবন্তভাবে হত্যা করা হবে। এই দৃশ্য দেখার জন্য মানুষের ভিড়। খুঁটির ভিতরে যুবককে বাঁধা হলো, তীর মারবে। ঠিক তীর মারার সময় বলছে আল্লাহর নামে। এই আল্লাহর নামে যখন দিল, তীর ঠিকই গিয়ে যুবকের বক্ষের ভিতরে লেগে যুবক আল্লাহর নামে শহীদ হয়ে গেল। সুবহানাল্লাহ। আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, যেই মিছিলের নেতা আমির হামজা, খুবাইব খাব্বাব, আল্লাহর ছিল যারা অতি প্রিয়, শামিল করে নিও। বলেন না মারহাবা। যুবক যখন শহীদ হয়ে গেলেন, সমস্ত মানুষ চিত্রগুলো দেখলেন, যুবক ময়দানের ভিতরে মানুষের ভিড় জমায়া নিজে পরামর্শ দিয়ে কেন শহীদ হয়ে গেলেন, এখানে প্রশ্ন আছে না নাই? আছে। যে মানুষ থাকবে আর আমাকে খুঁটির ভিতরে বেঁধে এইভাবে করে মারবেন, তাহলে আমি শহীদ হব। এই পরামর্শ দেওয়ার কারণ হলো, জনসম্মুখের সামনে যখন বাদশাহ যে যাকে আল্লাহ মানে না, সেই আল্লাহর নামে তীর মারার পরে যখন যুবক শহীদ হয়ে গেল, এই চিত্র যখন জাতি দেখেছে, জাতি চিন্তা করলো যে আমরা আজকে বুঝতে পারলাম যে বাদশাহ আমাদের রব আল্লাহ হতে পারে না, আল্লাহ একজন আছে, যার নামে যুবককে হত্যা করা সহজ হয়ে যায়, আমরা সেই আল্লাহর উপরে সবাই আজকের এই ময়দানে ঈমান আনলাম। লিল্লাহে তাকবীর। আমার বন্ধুগণ, তাহলে আমি আপনাকে যেটা বোঝানোর জন্য দৃষ্টান্ত দিলাম, বিজয় পাওয়ার জন্য, সফলতা পাওয়ার জন্য, আপনার কাঙ্ক্ষিত জিনিস আপনি পাওয়ার জন্য এক নাম্বার পয়েন্ট হচ্ছে আপনাকে ইমানের পথে অটল থাকতে হবে, অবিচল থাকতে হবে। হাজার বাধা আসলেও, হাজার কষ্ট হলেও, অভাবে থাকলেও আমরা ইমানের পথকে ছাড়তে রাজি। নাম্বার দুই, আল্লাহ আপনাকে নেয়ামত দেবে, আপনাকে বিজয় দেবে, আপনার সমস্ত কাজ সহজ করবে, আপনাকে সাহায্য করবে। নাম্বার দুই, যে পয়েন্ট আপনাকে থাকতে হবে সেটা হচ্ছে ধৈর্য ধারণ করতে হবে। জোরে বলেন কি করতে হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। হে ইমানদারগণ, তোমরা ধৈর্য এবং নামাজের মাধ্যমে সাহায্য চাইবে। কার কাছে? আল্লাহর কাছে সাহায্য চাইবে। আল্লাহ বলল, নিশ্চয় আমি ধৈর্যশীলদের সাথে আছি। তাহলে আল্লাহ যদি কারোর সাথে থাকে, টেনশন আছে নাকি? আল্লাহ যদি কারোর ব্যক্তির সাথে, পরিবারের সাথে, সংগঠনের সাথে, দলের সাথে, প্রতিষ্ঠানের সাথে, কোনো গোষ্ঠীর সাথে যদি আল্লাহ স্বয়ং থাকে, বলুন তো আমাদের আর কোনো ঝামেলা আছে? আরো জোরে বলেন, আছে? তাহলে আমরা ওয়া উখরা তুহিব্বুনাহা নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আল্লাহর কথা যেটা আমি আপনাকে বোঝাতে চাচ্ছিলাম, আল্লাহ আপনাকে বিজয় দেবে, সাহায্য করবে। আপনি যেই জিনিসটা চাচ্ছেন, কোরআন পড়বেন, এই কোরআন যেন আপনার জন্য সহজ হয়, এটা আপনি চাচ্ছেন। তাহলে দুইটা আমল আজকে আমি দিলাম। এক নাম্বার, ইমান এনেছি যার উপরে অটল থাকবো তার উপরে, কোনো লোভ লালসার জন্য ইমান ছাড়তে পারবো না। নাম্বার দুই, আমি ইমান আনার পরে যেহেতু মমিন হয়েই গেছি, তাহলে ধৈর্য ধরাটাও আমার জন্য একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই দুইটি আমল করে জিন্দেগিকে জান্নাতমুখী করার তৌফিক দান করুন।